ভোট হচ্ছে প্রত্যেকটি মানুষের কাছে আমানত, এটা প্রমাণ, এটা একটা সাক্ষ্য। আগামী বারোই ফেব্রুয়ারি আপনার ভোট, আপনার আমানত, আপনার প্রমাণ, আপনার সাক্ষ্যকে ন্যায় ইনসাফ ইসলাম শরিয়ার পক্ষে দিয়ে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন করুন। আমরা যদি এই সুযোগটাকে সৎ ব্যবহার করতে না পারি, আগামীতে পঞ্চাশ বছরে এই সুযোগ আসবে কিনা সন্দেহ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে, বলা যায় আগামীকাল এমন সময় ঘোষণা হয়ে যাবে কে বিজয়ের মালা পড়েছে আর কে পরাজয় বরণ করেছে। উনিশশো একাত্তরের পর থেকে এদেশ এক ভিন্ন প্রতিক্রিয়ার মাধ্যমে চলেছে চব্বিশে গণ অভ্যুত্থান আগ পর্যন্ত। চব্বিশে গণ অভ্যুত্থানের পরে এদেশের মধ্যে নতুন করে সূর্য উদয় হয়েছে। এই গণ অভ্যুত্থানের পরে এদেশের জনগণের কাছে একটা সুযোগ তৈরি হয়েছে, যে সুযোগের মধ্য দিয়ে আপনি চাইলে আপনার এই দেশকে সুন্দর, সমৃদ্ধ, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত করে গড়ে তুলতে পারবেন। আমরা যদি এই সুযোগটাকে সৎ ব্যবহার করতে না পারি, আগামীতে পঞ্চাশ বছরে এই সুযোগ আসবে কিনা সন্দেহ আছে। সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারি আপনার মূল্যবান ভোট, ভোট হচ্ছে প্রত্যেকটি মানুষের কাছে আমানত, এটা প্রমাণ, এটা একটা সাক্ষ্য। সুতরাং আপনার এই আমানত, আপনার এই সাক্ষ্য এমন একজন ব্যক্তিকে দিবেন যে ইসলাম শরিয়া ন্যায় ইনসাফের পক্ষে কথা বলে, সেরকম ব্যক্তিকে আপনার মূল্যবান ভোট এবং সাক্ষ্য দিয়ে তাদেরকে সংসদে নির্বাচন করে আগামীতে আমাদের এই দেশ, আমাদের এই সমাজকে সমৃদ্ধ করুন, আমাদের এই দেশ ইসলাম শরিয়া ইনসাফের ন্যায় ইনসাফের ভিত্তিতে গড়ে তুলুন। ইনশাল্লাহ আমাদের এই সমাজের মধ্যে থেকে দুর্নীতি দূর হবে, আমাদের সমাজের মধ্যে থেকে পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন দূর হবে, তাহলেই আমাদের সমাজটা আলোকিত হবে ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি আপনার ভোট, আপনার আমানত, আপনার প্রমাণ, আপনার সাক্ষ্যকে ন্যায় ইনসাফ ইসলাম শরিয়ার পক্ষে দিয়ে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন করুন। ইনশাআল্লাহ এদেশ সমৃদ্ধ হবে, এদেশের মধ্য থেকে দুর্নীতি পাপাচার দূর হবে। তাই আসুন আমরা আমাদের সমাজকে আলোকিত করি, আমাদের দেশকে আলোকিত করি, দেশকে সমৃদ্ধ করি। আগামী বারোই ফেব্রুয়ারির পর বিজয়ের মালা নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। বিজয় আমাদের, বিজয় ন্যায় ইনসাফ ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।